আজকে অর্ডার করলে এক টাকা দিতে হবে না আপনার। ফাইভ সিটের সোফা তাও আট হাজার টাকায় পাবেন। চমৎকার একটা কালার আর চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু কালার কোনো সময় নষ্ট হবে না, সম্পূর্ণ এসএস দিয়ে করা হয়েছে। এটার গ্যারান্টি পাবেন আপনার পনেরো বছরের। ফাইভ জি রাবার ফোম আপনার। এই যে আপনার বসুন্ধরা ফোম, ওয়াটার প্রুফ, এটা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। আপুদের ক্রাশ, এই যে লাফাইয়ে নেবেন।
দেখেন স্ট্যান্ডার্ড একটা কালার,
ডায়মন্ডের মধ্যে আপনার ডিজাইন করা আছে। এটা ফোমগুলো দেখা, এই যে আপনার ময়লা হইলে আপনার এভাবে পানি দিয়ে ওয়াশ করবেন।
একদম সলিড। দেখেন কত সুন্দর, কত সুন্দর ভাই রে ভাই, ভাই সুযোগ আছে।
কত চমৎকার ডিজাইনটা দেখেন ভাই, ব্ল্যাক ডায়মন্ড, যে কোনো কালার নিতে পারবে এক কথায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্য। আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের নাইম ফার্নিচারে। আমাদের সাথে আছে আজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনারা নাকি অগ্রিম কোনো টাকা নেন না?
আজকে অর্ডার করলে এক টাকা দিতে হবে না আপনার,
তাহলে প্রোডাক্ট বাড়ি চলে যাবে।
বাড়িতে যাবে, প্রোডাক্ট দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। মানে টাকা পয়সা এক টাকাও লাগবে না আপনার অর্ডার করলে।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই। স্পেশাল কোনো অফার আছে?
আজকে স্পেশাল অফার দেবে, মাত্র আট হাজার টাকায় সোফা নিতে পারবেন, সাথে থাকবে দশ বছরের লিখিত গ্যারান্টি ভাই।
কয় সিটের সোফা?
ফাইভ সিটের সোফা তাও আট হাজার টাকায় পাবেন, সাথে দশ বছরের লিখিত গ্যারান্টি।
মাশাআল্লাহ চমৎকার। ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি Nayem Furniture. সরাসরি আমাদের কারখানায় আইসা বৈশা থেকে কিন্তু মাল বানিয়ে নিতে পারবেন ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাই। প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছি?
এই যে ভাই চমৎকার একটা কালার আর চমৎকার একটা ডিজাইন ভাই।
মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স।
সামনে যে ডিজাইনটা করছি আমরা, যে গোল্ডেন কালার শিট, এগুলো কিন্তু কালার কোনো সময় নষ্ট হবে না।
জি জি
এই যে এগুলো এসএস, সম্পূর্ণ এসএস দিয়ে করা হয়েছে, মরিচা আসবে না আপনার।
ওকে, মরিচা টরিচা আসবে না তো? এস এস এ মরিচা আসবে না।
এটার গ্যারান্টি পাবেন আপনার পনেরো বছরের, ফুল গ্যারান্টি পনেরো বছরের।
পনেরো বছরের ফুল গ্যারান্টি। কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন? ফ্রেম কিসের, ফোম, সব কিছু জানতে চাই।
এটা এটার মধ্যে যে আমরা ইউজ করছি সম্পূর্ণ গর্জনের প্লাইউড, মেহগনি কাঠের বাটাম, আর যে ফোমগুলো ইউজ করছি আপনার, এই যে ফাইভ জি রাবার ফোম আপনার।
জি, ফাইভ জি রাবার ফোম।
ফোমগুলো আমি দেখাই দিই আপনার, মুখে বলে লাভ নাই।
এই ফোমটা ভাই ও একদম ব্র্যান্ডের,
এই যে আপনার বসুন্ধরা ফোম, কোম্পানি থেকে আপনার ষাট বছরের গ্যারান্টি বসুন্ধরা কোম্পানি। তারপর আবার five G foam.
মাশাআল্লাহ। Five G foam দেখেন।
আমি ফোমগুলোর আপনার কোয়ালিটি আমি দেখাই, আপনি তো আপনার বুঝবেন না।
জি জি
এই যে আপনার ফোমগুলো বাজ করলে যতই যাতে যাতে করেন মানে সাথে সাথে উঠে যাবে আর কি।
জি
এটা
মাশাআল্লাহ খুব সুন্দর। এবং উপরে আর্টিফিশিয়াল লেদার,
আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, এটার পনেরো বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
বাহ চমৎকার ভাই। যদি ময়লা হয়ে যায় কি করবে?
ময়লা হলে আপনার ওয়াটার প্রুফ, এটা পানি দিয়ে ওয়াশ করতে পারবে আপনার, পানি দিয়ে গোসল করে দিতে পারবেন আপনার।
পানি দিয়ে কিন্তু ওয়াশ কর। মাশাআল্লাহ চমৎকার।
মানে বাচ্চারা ময়লা করলে আপনার কোনো টেনশন নেই আপনার।
ওকে, সামনে একটা চাপ দেখতে পাচ্ছি, এটা কিসের?
এগুলো আপনার মালয়েশিয়ান এমডিএফ বুট আপনার, এগুলোর মধ্যে গুনে পোকা ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি।
জি, এগুলাতে পানি পড়লে সমস্যা নাই তো?
পানি পড়লে কোনো সমস্যা নেই আপনার।
লেকার পলিশ করা রয়েছে।
হ্যাঁ, লেকার পলিশ করে আপনার।
ওকে, চমৎকার। এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ডিসকাউন্ট হবে কোনো?
আর ডিসকাউন্ট যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে আরও এক হাজার টাকা কম, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। অগ্রিম এক টাকাও লাগবে না,
এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। ডেলিভারি চার্জ মাত্র দুই হাজার টাকা, যে জায়গায় নেন সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবেন,
সারা বাংলাদেশ। ভাই আমার বাড়ি তো গ্রামে, গ্রামে হোম ডেলিভারি হবে?
গ্রামে যে কোনো জায়গায় নেন, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল আপনি পুনে অর্ডার করবেন, মাল আমরা পাঠাই দিব।
ওকে ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আরেকটা চমৎকার আপুদের ক্রাশ পিঙ্ক কালার।
দেখেন একদম আপ
ভাই দেখেন কত গর্জিয়াস কালারটা দেখেন আপনার, কত চমৎকার কালার।
খুবই সুন্দর, দেখলেই মন ভালো হয়ে যায় ভাই।
এটা আপনার কিন্তু গোল্ডেন কালার শিট দিয়ে করা হয়েছে, এটা আপনার পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
জি, সব সলিড ফোম তো ভাই?
এগুলো আপনার অরিজিনাল সলিড ফোম। কেউ যদি আপনার জোর তোলা প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার পাবে ভাই, এক লক্ষ টাকা পুরস্কার।
জি মাশাআল্লাহ, কারণ আপনারা নিজেরা তৈরি করেন, আপনারা জানেন যে কি দিয়ে তৈরি করা।
ভাই এগুলো কিরকম শক্তপোক্ত হবে, এই যে সিঙ্গেল সিটারটা, ঠিক আছে, এটার মধ্যে আমার মতো পাঁচজন লোক উইটে আপনার এই যে লাফাইয়ে নেবে, লাফাই আপনার মানে লাফাইয়ে দেখে আপনার তারপরে মাল রিসিভ করবে।
জি জি, ও আপনারা ফোমের নিচে বেল্ট দেন না তো,
ফুমের নিচে আমরা বেল দিন, আপনার গর্জনের প্লাইবোর্ড দেওয়া আছে আপনার।
মানে কোনো পরে যাওয়ার কোনো চান্স নাই লাফাইলেও।
না না কই যে আপনার দেখেন আপনার স্পিনিং করবে, এই যে কতক্ষণ ডাবে দেখেন ফুমগুলো আপনার হাতলে বসা যাবে, দাঁড়ানো যাবে, আপনার যে কোনো জায়গায় দাঁড়ায় আপনি চেক করে নিতে পারবেন।
দেখেন কত সুন্দর, হাতলে বসা যাবে ভাই। বাহ চমৎকার,
মানে সিঙ্গেল সুপার মধ্যে আপনার পাঁচজন লোক উঠলে আপনার কিচ্ছু হবে না, আপনার এত মজবুত করে বানানো হয়েছে আপনার।
খুবই সুন্দর। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ possible.
যে কোনো কালার যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
Okay, two two one five seat, প্রাইসটা নিচ্ছেন
এটাও নিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ভিউয়ার্স, অগ্রিম এক টাকাও লাগবে না, হোম ডেলিভারি বাড়ি পাবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ এক
ভাই
আর পাশাপাশি আরেকটা কালার আছে স্ট্যান্ডার্ড কফি কালার,
স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন।
ডায়মন্ডের মধ্যে আপনার ডিজাইন করা আছে এটা।
জি
এটাও কিন্তু আপনার পনেরো বছরের গ্যারান্টি পাবেন। এটার মধ্যে সেম ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে আপনার।
জি,
এটাও পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা। ব্যাক সাইডে দেখেন স্টোন করে টানলে টানলে ওঠার কোনো সুযোগ নাই তো,
হ্যাঁ এগুলো আপনার সারাদিন টাইম আপনার উঠাইতে পারবেন, সারাদিন যদি টানেন তারপর উঠানো সম্ভব না।
ওঠানো সম্ভব না। খুব সুন্দর একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন, বিশ হাজার টাকা, অগ্রিম এক টাকাও লাগবে না।
জি এটা হ্যাঁ
এগুলো তো শোরুমে ভাই অনেক দাম,
বা এগুলো শোরুম থেকে নিতে গেলে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা নর্মালি লাগবে আপনার, অর্ধেক দামে, কারণ আমরা সরাসরি নিজেরা তৈরি করতেছি আপনার, এ টু জেড যা আছে সব আমরা নিজেরা তৈরি করি।
তার মানে অর্ধেক দামে দিচ্ছেন আপনারা। বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই। এটা এগুলোর সাথে কেউ টি টেবিল চাই করে দেওয়া যাবে?
টিটি বিলও নিতে পারবে, টিটি বিল যদি কালার ম্যাচিং করে নিতে চাই মাত্র তিন হাজার টাকা পড়বে আপনার।
জি ধন্যবাদ। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে টু টু ওয়ান দেখাচ্ছে আমরা, যদি কেউ কর্নার সোফা তৈরি করে নিতেছে, আপনারা তৈরি করে?
কর্নার সোফা বলেন, ডিমান্ড বলেন, যা আছে এভরিথিং সুপার জগতে সব কিছু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন আপনার।
বাহ চমৎকার। এরপরে ভাই
এই যে আপনার পিঙ্ক কালার আরেকটা আপনার লাইট কালারের মধ্যে, আপনার ডিপ কালারের মধ্যে, এটা কিন্তু আপনার গোল্ডেন কালারের ডিজাইন করা আছে আপনার।
দেখেন দেখেন দেখেন, ও কতটা সুন্দর দেখেন, একদম সলিড, মানে বালিশ দরকার নাই।
কতক্ষণ সফট ফোমগুলো দেখা এই যে আপনার বালিশের দরকার নাই আপনার, এগুলোর মধ্যে বালিশের কোনো দরকার নাই আপনার।
জি জি চমৎকার।
এই যে আপনার এটাও আপনার গ্যারান্টি থাকবে পনেরো বছরের, ফাইভ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, দাম নিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
Two two one five seat, পনেরো বছরের গ্যারান্টি,
ভাই যেটাই নেন বিশ হাজার আজকে, বিশ হাজার টাকা আজকে যেটাই নেন, স্ট্যান্ডার্ড কালার।
মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা আজকে, বিশ হাজার টাকা মাশাআল্লাহ। এই যে দেখেন,
এই যে ভাই standard coffee colour, official colour যারা নিতে চায় আর কি।
ওয়াও চমৎকার। এটা কি পানিতে ওয়াশ করছিলেন নাকি ভাই?
এই যে ভাই পানি দিয়ে ওয়াশ করেছি আমি, আবার ওয়াশ করে দেখাই।
জি জি, এই যে দেখেন,
এই যে ময়লা হইলে আপনার এভাবে পানি দিয়ে ওয়াশ করবেন, হালকা ইয়ে করবেন, মানে কচু পাতার মতো পানি পড়ে যাবে আপনার, মানে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
দেখেন মা, বাহ চমৎকার চমৎকার, খুবই সুন্দর, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, ব্যাক সাইডে গোল্ডেন এসএস করা, আপনি চাইলে স্টোন করে নিতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমাইজ করা পসিবল।
জি জি
এবং সিটটা দেখেন, লুকটা কত সুন্দর, টু সিটটাও দেখেন,
এগুলো আপনার সরাসরি না দেখলে এগুলোর আপনার যে ফিনিশিংটা, যে লুকটা, এটা বুঝতে পারবেন না আপনার।
যেটা রাইট। এবং আপনাদের এইখানে সুইং থেকে শুরু করে সব কিছুই আপনারা নিজেরা করেন।
সব কিছু নিজেরা তৈরি করে। আপনার যে বালিশের মধ্যে যে ফোমগুলো দেওয়া হয়েছে, যে অরিজিনাল রাবার ফোম আপনার, মানে স্প্রিং করবে এক কথায়, আপনার বসার চান্স নাই।
জি জি চমৎকার,
আপনার ফোমের গায়ে লেখা আছে ষাট বছরের গ্যারান্টি, আমাদের কাছ থেকে পাবেন দশ বছরের গ্যারান্টি।
ধন্যবাদ। জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আজিম ভাই। তো চমৎকার টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটা প্রাইসটা
এটাও নেবেন মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার বিশ হাজার টাকা দেখেন।
মানে আজকে যেটাই নেন বিশ হাজার ভাই, আজকে মানে বিশ হাজার।
তবে আট হাজার টাকা সোফাও কিন্তু আমরা আজকে দেখাবো।
আট হাজার টাকার সোফা আছে, ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ, দেখলে কিন্তু আট হাজার টাকার সোফা আপনারা দেখতে পারবেন।
জি ওকে, এরপরে ভাই
এই যে আপনার একটা রাখা হয়েছে, এটা আপনার এটা ইটা কালারের মধ্যে,
দেখেন কত সুন্দর ভাই সোফা সেটটা যখন মানুষ বাসায় রাখবেন আরো বেশি সুন্দর লাগবে।
এটা কিন্তু আপনার হ্যাঁ এটাও স্ট্যান্ডও ডিজাইন করা আছে আপনার, চাইলে এটার ডিজাইন কালার চেঞ্জ করতে পারবে, সমস্যা নাই।
জি সমস্যা না, যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন,
তো যে কোনো কালার নিতে পারবে। এগুলো আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
জি পায়াগুলো দেওয়া হয়েছে আপনার সম্পূর্ণ কাঠের পায়া, কাঠের পায়া আপনার, হ্যাঁ অনেক মজবুত করা।
আপনারা পায়াতে কি দিচ্ছেন? সম্পূর্ণ কাঠের পায়া, দেখেন অনেক মজবুত হবে জিনিসটা।
এই যে আমি আপনার বুঝাই দিই ওয়াটারপ্রুফ কেন, এই যে আপনার এটার মধ্যে আমি দাঁড়াইলাম, ময়লা হইলো আপনার, ময়লা হয়ে গেছে আপনার।
জি জি জি, এই যে ময়লা হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ,
এই যে ওয়াশ করতে হবে আপনার, এই যে অটোমেটিক আপনার খালি শুধু পানি দিয়ে এই যে এইভাবে হালকা দিয়ে দিবেন, মানে ময়লা সেকেন্ডই ময়লা পরিষ্কার আপনার।
এই যে দেখেন, এই দেখেন কচু পাতার মতো পানি পড়ে যায়। বাহ চমৎকার। অনেক সময় ফেব্রিক্সের সোফা ওয়াশ করতেও দুই হাজার টাকা লাগে।
দুই হাজার টাকা লাগে আপনার।
জি
এগুলো আপনার সারা জীবন ওয়াশ করতে পারবেন, এক পয়সা আপনার খরচ করতে হবে না। একটু সার্ফ এক্সেল সাবান দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর। জি ধন্যবাদ। Two two one five six, এটা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গ্রাম পর্যায়ে নিতে পারবে। আর একটা চমৎকার কালার ভাই, ব্লু কালারের মধ্যে কত চমৎকার ডিজাইনটা দেখেন ভাই।
জি এই যে দেখেন কত সুন্দর,
আমরা যে ডিজাইনের পাশাপাশি যে ফিনিশিংটা দিচ্ছি আপনার সামনে দেখেন, লেকার বানিশ করা যে ফিনিশিংটা আপনার কত চমৎকার।
কত চমৎকার লাগছে।
এটার মধ্যে আপনার যে ফোমগুলো দেওয়া হয়েছে অরিজিনাল রাবার ফোম, এই যে স্পিনিং করবে আপনার original rubber foam দেওয়া আছে, এটা ফাইভ জি ফোম।
Original rubber foam, বসুন্ধরার ফাইভ জি ফোম দেওয়া আছে।
জি
বুঝতেই পাচ্ছেন কতটা নান্দনিক এই সোফা সেটটি। Two two one five seat, price মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার
ভাই এইখানে একটা, ভাই রে ভাই, ভাই ভাই এটা সিঙ্গেল সিটে বসেন তো, দেখেন ভিউয়ার্স লুকটা কতটা প্রিমিয়াম মাশা।
ভাই। ব্ল্যাক ডায়মন্ড, আমি একটু বসে দেখে কত চমৎকার লুকটা আপনার এটার মধ্যে, মানে বসলে বুঝতে পারবেন, রাজকীয় রাজকীয় একটা বাপ বাপ চলে আসবে আপনার অটোমেটিক।
রাইট রাইট, চমৎকার, খুবই সুন্দর।
এটা কিন্তু আপনার পনেরো বছরের গ্যারান্টি পেয়ে যাবেন সাথে আপনার ফাইভ সিটার।
পনেরো বছরের গ্যারান্টি থাকবে এবং ব্যাক ব্যাক সাইড হচ্ছে গোল্ডেন এসএস করা, ব্ল্যাকের সাথে গোল্ডেনের কম্বিনেশনটা একদম মানে চমৎকার, স্ট্যান্ডার্ড একটা কম্বিনেশন।
জি গোল্ডেন এসএস করা আছে আপনার, অনেক চমৎকার। আপনার ভাই বাসার মধ্যে রাখলে আপনার পুরোই ঝকঝক করবে আপনার। জি এটাও নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই মাত্র বিশ হাজার টাকা।
জি আট হাজার টাকার সোফা ভাই, এই যে আট হাজার টাকা sofa, থ্রি সিটার টু সিটার, মাত্র আট হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবে।
ভাই এরপরে আট হাজার টাকা সোফা। এই যে দেখেন আট হাজার টাকায় থ্রি এবং টু, এটা দশ বছর গ্যারান্টি।
এটারও থাকবে দশ বছরের গ্যারান্টি ভাই, এইটা দশ বছরের গ্যারান্টি ভাই। মনে করতে পারে কম দামি জিনিস নর্মাল, এটার মধ্যে এটা লাফাইয়া মনে করেন যেভাবে ইচ্ছা এভাবে নিতে পারবে আপনার, এটা চেক করে নিতে পারবে।
জি জি চেক করে নিতে পারবে।
এই থ্রি সিটার মধ্যে আপনি দশ জনের গ্যারান্টি দিচ্ছে, দশ জন ওইটা লাফাই নিবে, যদি ভাঙা যা পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব।
বাহ চমৎকার, বুঝতেই পাচ্ছেন।
মানে এত হেভি করে বানানো হয়েছে আপনার এটা।
চমৎকার, অসংখ্য ধন্যবাদ। আট হাজার টাকা, যাদের বাজেট কম দেখেন এই সোফাটি আপনাদের।
অফিসের জন্য, বাসার জন্য, রেস্টুরেন্টের জন্য যারা কম দামের মধ্যে নিতে চাচ্ছে তাদের জন্য কিন্তু বেস্ট হবে আপনার।
জি, পার্লারের জন্য, ডাক্তার চেম্বারের জন্য, মানে সব জায়গাতেই এটা কিন্তু ভালোই, খুব সুন্দর।
হ্যাঁ, সব জায়গায় এটা একদম পারফেক্ট।
যাদের বাজেট কম তাদের জন্য বেস্ট।
অফিসিয়াল একটা কালার, অফিসিয়াল ডিজাইন ওইটা আপনার,
জি, চাইলে তো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
যে কোনো কালার নিতে পারবে এক কথায় আপনার।
জি, অসংখ্য ধন্যবাদ আজিম ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা দেশ প্রবাস থেকে দেখছেন তারা কিভাবে অর্ডার করবেন একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের যে অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বরটা দিয়ে দিলে কিন্তু সম্পূর্ণ মাল আমরা পাঠাই দিব।
জি
মাল পাঠানোর পরে মাল দেখবেন, চেক করবেন, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করবেন।
জি,
আগে কিন্তু আপনাদেরকে এক টাকা দিতে হবে না আপনার।
মানে প্রতারণার কোনো সুযোগ নাই, প্রতারণার দিন শেষ।
প্রতারণার কোনো সুযোগ নয় আপনার, মানে প্রতারক চক্রের দিন শেষ।
মাশাআল্লাহ, চমৎকার। আর ভাইয়াদের নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, হ্যাঁ ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সাথে সাথে আপনার রিপ্লাই পেয়ে যাবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ আজিম ভাই। ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদের পিছনে ঠিক দ্বিতীয় তলায় আমাদের কারখানা, গোডাউন। ওই জায়গায় আসলে সব কিছু দেখতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, এর আগেও নাঈম ফার্নিচারে আমরা অনেক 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 ভিডিও করেছি, অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিয়েছে। আমি এখন পর্যন্ত পার্সোনালি অনেস্টলি বলি কোনো কমপ্লেন পাই নাই তাদের বিরুদ্ধে যে কথা কাজে মিল ছিল না, প্রোডাক্ট ভালো পাই নাই। তো আপনারা যারা সুন্দর সুন্দর সোফা সেট সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার সোফা সেট আপনার মনের মতো করে তৈরি করে নিতে যাচ্ছেন, যোগাযোগ করবেন আজিম ভাইয়ের সাথে। ভাইয়ার নাম্বার দেওয়া রয়েছে ভিডিও স্ক্রিনে। আল্লাহ হাফেজ।